তো আজকে আপনাদের জানাবো ইসরায়েলের গাঁজা শহর দখলের অভিযান আবারও ব্যর্থ হবে বলল হামাস। এটা নিয়ে আজকে বিশ্লেষণ করব। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। গাঁজা শহর দখলের ইসরায়েলি পরিকল্পিত হামলা পূর্ববর্তী প্রচেষ্টার মতোই ব্যর্থ হবে বলে মন্তব্য করেছে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাস। বুধবার ২০শে আগস্ট এক বিবৃতিতে এমন মন্তব্য করে হামাস। খবর বার্তা সংস্থা আনাদোলুর। ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইসরাইল কাটজ বুধবার গাঁজা শহর দখলের উদ্দেশ্যে অপারেশন গিডিয়নস চ্যারিওটস ২ নামে অভিযান শুরুর পরিকল্পনা অনুমোদনের পর হামাস এ বিবৃতি দিল। হামাস বলছে, এই অভিযান আগেরগুলোর মতোই ব্যর্থ হবে। ইসরাইল তার লক্ষ্য অর্জন করতে পারবে না এবং গাজার দখল আর আনন্দের হবে না। বিবৃতিতে বলা হয়েছে, এই পরিকল্পনাটি গাজা উপত্যকায় ২২ মাসেরও বেশি সময় ধরে চলমান গণহত্যা বন্ধে যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় চুক্তিতে কাজ করা মধ্যস্থতাকারীদের প্রচেষ্টাকে অসম্মান করে। বিবৃতিতে হামাস জোর দিয়ে বলেছে, তারা মধ্যস্থতাকারীদের উপস্থাপিত যুদ্ধবিরতি প্রস্তাব গ্রহণ করলেও ইসরায়েলি সরকার শহরটিকে ধ্বংস এবং দক্ষিণে জনগণকে বাস্তুচ্যুত করার লক্ষ্যে গাজার নিরীহ বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে নৃশংস যুদ্ধ চালিয়ে যাওয়ার উপর জোর দিচ্ছে। এতে আরও বলা হয়েছে, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর মধ্যস্থতাকারীদের প্রস্তাবের প্রতি অবজ্ঞা এবং সাড়া না দেওয়া থেকে বোঝা যায় যে তিনি চুক্তি লঙ্ঘনকারী বন্দীদের জীবনের তিনি পরোয়া করেন না এবং তাদের ফিরিয়ে নেওয়ার বিষয়ে আন্তরিক নন। বিবৃতিতে মধ্যস্থতাকারীদের প্রতি ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে গণহত্যা বন্ধে ইসরায়েলের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের আহ্বান জানানো হয়েছে। গত ৮ আগস্ট ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজার উত্তরে অবস্থিত গাজা শহর দখলের পরিকল্পনা অনুমোদন করেছে। মন্ত্রিসভার বৈঠকের আগে নেতানিয়াহু এক সাক্ষাৎকারে বলেছিলেন, ইসরাইল গাজা উপত্যকা সম্পূর্ণরূপে দখল করার লক্ষ্য নিয়েছে। গতকাল বুধবার কাটজ গাজা শহর দখলের পরিকল্পনাও অনুমোদন করেছেন। এরপরই বৃহস্পতিবার উপত্যকাটিতে অভিযান শুরু করেছে দখলদার বাহিনী। পরিকল্পনা অনুসারে ১০ লাখ ফিলিস্তিনিকে প্রথমে দক্ষিণে বাস্তুচ্যুত করা হবে। অন্যদিকে ব্যাপক হামলা চালিয়ে শহরটিকে অবরোধ করা হবে, তারপর দখল করা হবে। এটাই বলেছে নেতানিয়াহু। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।